আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একুশ তারিখ শনিবার, February দুই মাস দুই হাজার ছাব্বিশ। ARAKAN ARSA AZADI TV New উত্তরবর্তন খবর খবর মধ্যে রোহিঙ্গা মুসলমান ওনারা দিলের সাথে শুক্রিয়া করা যায়।
করি বালা তোমার ভাই রমাদান মুবারক। আর ওনারা যে জানামা যাসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফজ আমানত সাথে রাখি রে পুরা রমজান শরীফের রোজা রে রাখি আল্লাহ তৌফিক আতা করে দোক, আমিন ইয়া রাব্বাল আলামিন। হনো বিয়ারে মেতারি বিয়ারে মরে আল্লাহ ইশাবা করে দোক ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইয়ার বাদে আর মৌলানা সাহেব তারা খবর হব তুললে বর্তি দা শুকরিয়া বাইন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেকুনের জাযা খাইদুক। রমজান মাস কালুদ্দা ওনারা নিজের কমর ইয়াদগারি করো, নিজের দাসি কেন দুকলিও নিজের কমরে লিল্লাহ বিল্লাহ সহি রাস্তা খান দেখাই দিয়ান মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেকুনরে জাযা খাইদুক মরবাইন মজিদ তৌফিক দুক মুমিন কেন দিল্লাহ নিজের কমরে সহি গান দেখাই দিবাল্লাহ, আমিন ইয়া রাব্বাল আলামিন। এর বাদে ইয়ান তো কান চার মিনিট তিন সেকেন্ড কান ভিডিও ক্লিপ আর আর বাংলাদেশের ইয়াই দামাডা ডক্টর ইউনুস সাহেব আল্লাহ ইবার হেফাজত লম্বা হায়াত দোক। এবার মোতালেক আছে ভাই ওই সুন্দর করে বুঝাই দিয়ে একখান এজাফা মতো কিছু হতা হয়তো মনে হতে মোর ভাই আর মৌলানা সাহেব এমনি হিসাবে মৌলানা সাহেব অনলাইনের মাঝে আছে না মনে হইব। মৌলানা সাহেব একখান উর্দুর মাঝে একখান কাহাওয়াত আছে দে, आए भी अकेला जाए भी अकेला, दो दिन का जिंदगी में दो दिन का मेला, आए भी अकेला जाए भी अकेला, दो दिन का जिंदगी में दो दिन का मेला। ইন শায়ের কল হই হতা। তাই এখন ডক্টর ইউনুস সাহেবের হালত দিল্লা আসছিল একেলা, জারগুইও একেলা। এই দুদিন জিয়ান আছে আল্লাহ করে এইবারে বাংলাদেশ মাঝে শুক্রিয়া। হ্যাঁ ইয়ান আছে ইবাল্লাহ বলি আজ্জা কি বন্য সব আকলা জারগুই দিয়ে হিবার গো শান্তা হওয়া বাড়াই দিবলে তোকে মারুন নাই। আঠারো কোটি মানুষ আছে বাংলাদেশ মাঝে, আঠারো কোটি মানুষ তাই বাদিও আজ্জা ডক্টর ইউনুস সাহেব জারগুই দিয়ে শান্তা হওয়া কানাই তো বাড়াই দিবলে গো মারুন নাই। ধর্মাই বুঝনে তো দুনিয়া এখন দিয়ে নিলে বুঝনে ভাই ওই সুন্দর করে বোঝাই দিয়ে।
বুঝলেন আমার ভাই, তারা ওনারা রোহিঙ্গা কমতু ইন্দাজে সাইরে কিছু ইবরিত হাসিল করন সা মৌকা জিবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা রোহিঙ্গা কমরে দিয়া যা ষাট সত্তর বছর বাদে জামানি ইয়ে রোহিঙ্গা কমর আজাদিল্লা বলি রে ফইলা কদম তুললে মোকাবেলা করছে দুশ্মন করলে বর্গিস করলে জিনে ষাট সত্তর বছর মান রোহিঙ্গা কমরে জুলুম করি আইতে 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 আগের তুই জেনোসাইড করছি। যে মানুষ ইয়ে রোহিঙ্গা কমর হক কল্লাদ রোহিঙ্গা কমর রে জুলুম করে দিয়ে আনার বদল্লা বলি রে ও দূর দূরত্ব যাই রে আছে আজ্জা হ্যাঁ আর কান জমিনের মাঝে ফু করে হাবাই জু করে হাবাই এদূর পর্যন্ত আল্লাহ আনাই এ মানুষ দরিয়ে রে আছে বন করাই বাংলাদেশ সময় হাত্তা এবার তো জিওল মাঝে জিওল মাঝে জিন্দি গুজারা করে ইবে কি আল্লাহ গিল দেড়ে মানুষ ইবে আর কারণ জমিনে কেল্লা গিল দে হ্যাঁ ইবে যে বিল্ডিং ফেলাই গাড়ি ফেলাই হনহবান বাসা শাই মানে উগা এন্দিলা জিন্দি গুজিলে দিলা মানুষ আল্লাহ এবারে হেন্দিলা মৌকা দিল হেন্দিলা সহলত দিল জায়গা ইয়ান দেশি আনাম মাঝে ইন বেকুন আরাম জিন্দিগিরে ফেলাই ইবে আর কান জমিনের মাঝে কিত্তু গিয়ে দে এবারে আরাম হইতে গিয়ে দে ন মোর ভাই রোহিঙ্গা কমর আজাদিল্লা রোহিঙ্গা কমরে আল্লাহর মদল লইরে জুলুমত্তু আজাদ করি বলাই ইবা গিল দি লেকিন হিবাত্তু আজ্জাদা আছে ওদ ওদে ডাক্তার ইউনুস সাহেব দুল্লা জিয়ল খানা মাঝে জিন্দিগি গুজরা করে। ডাক্তার ইউনুস সাহেব বাংলাদেশ বলি বহুত কিছু বুঝছি বহুত কিছু মানে হনগা বাংলাদেশের লিডারে বাংলাদেশের দূর করি নেওয়া পারে আর সগর করে উনিশশো একাত্তর ইংরেজির মাঝে বাংলাদেশ আজাদ বা আদালতি বহুত বিএনপি গুজরি গিয়ে গই পার্টি, আওয়ামী লীগ গুজরি গিয়ে গই, জামাত ইসলাম গুজরি গই, আর ডল্লা বডল্লা পার্টি কুল গুজরি গিয়ে গই, লেকিন বাংলাদেশের তরক্কি চাইলে কিছু করি নেওয়া পারে তারা। লেকিন ডাক্তার ইউনুস সাহেব বানা তকরিবান তকরিবান দেড় বছর এবার আছে কামাতা মাঝে আয়ের ইয়াই হইলে ইয়াই তামটা এবারে এবার এই যে দূর বাংলাদেশ করছি পুরো পাবলিক এবারে সাপোর্ট করছি আলহামদুলিল্লাহ। আর দাসে বাংলাদেশের উজু হনেকে বদ নজর দি সাথ দইলে ইয়া নন্দাসে খড়ক জবাব দিয়ে জানে ইন্ডিয়া ইন্ডিয়ার মূর্তিরে আছে মূর্তিরে মূর্তি বানাই দিয়ে দিব এটা ডাক্তার ইউনুস সাহেব বুঝলেন। এর দূর করি বা দিও আজ ডাক্তার ইউনুস সাহেব তো আছে দেশে আনতো যাইবার সময় যে শান্ত বাড়াই দি বললাম এবার ব্যাকুয়া ব্রিজকে সদা আছে বাড়াই দি বললাম বলে মানেননি। তো এই হইতে।